মোবাইল তো মোবাইল লক করে মুরাদা ভাঙ্গেলে মোবাইল।
আচ্ছা, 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 শুনেন, শুনেন, শুনেন।
এক করে শুয়ারের বাচ্চা করে মুরাদা ভাঙ্গেলে, এক করে মুরাদা ভাঙ্গেলে।
আচ্ছা, আচ্ছা, কি হয়েছে? আপনি এখন তো রাগারাগি করার তো কিছু নাই।
ওটা দিল।
শুনেন।
রাগ করেন কেন?
কোন দালাস?
আরে বাবা,
শুয়ারের বাচ্চা কোথায় ছবি তোলে না?
শুনেন, শুনেন, শুনেন।
তার ছবির গোষ্ঠী ছবি। শুয়ারের বাচ্চা কোন দালাস? কোন দালাস? শুয়ারের বাচ্চা আপনার কাছ থেকে পারমিশন লন লাগবো?
আচ্ছা, ভাই, ভাই।
বনের কাছ থেকে নেবেন।
হ্যাঁ, আমরা জানতে পারমিশন লন লাগে, আনতে পারমিশন লয়ে যাবি।
বনের জমি যদি পারেন।
আচ্ছা, আমি
গাছ কাটাম আমি, এনো ইয়া কাটাম, সব কাটাম।
আচ্ছা।
আপনাদের কি?
আমার বাড়ি দূরে আছে, গাজীপুর জেলা প্রতিনিধি।
কোন জায়গায়?
বাড়ি দূরে আছে, চিনবেন না।
কোন জায়গায় শুনি না।
আপনার নাম কি?
আমার নাম আবুল কাশেম।
আবুল কাশেম।
আচ্ছা, আমাদের বাড়ি শ্রীপুরে।
কিছু বলবেন?
না, আপনাকে বাড়ি কই? কোথায় আছেন?
আসছি শ্রীপুর থেকে।
তো শ্রীপুর আপনারা আনাইছেন কি?
আমি জেলা প্রতিনিধি একটা পত্রিকার।
হ্যাঁ, জেলা প্রতিনিধি হওয়ার আপনি নাকি?
জেলা প্রতিনিধি। এনে যে আপনার এনে কি?
হ্যাঁ, আমার জোত এটা।
আপনার কি? এটা বলেন যে এটা আমার জোত।
হ্যাঁ, এটা আমার জোত।
কিন্তু আপনার লোকজন পালায় গেছে কেন?
হ্যাঁ, পালা যেত করে।
আপনার লোকজন পালায় গেছে কেন? আয়সা তো আমরা দেখছি যে কাটতেছে, পরে তারা দৌড়ে গেছে।
তা আপনারা আইসেন কি লিগা?
আসছি কথা বলার জন্য।
কি কথা বলছেন?
এই যে এখানে গাছ কিভাবে কাটতেছে বনের জমি থেকে।
কিভাবে কাটন লাগে এটা আপনার কাছে জিজ্ঞাসা পারমিশন লইয়া লাগবো আপনাকে কিনতে?
পারমিশন আমাদের কাছ থেকে নেবেন কেন?
আপনার কাছ থেকে পারমিশন লন লাগবো?
বনের কাছ থেকে নেবেন।
হ্যাঁ, আমরা জানতে পারমিশন লন লাগে, আনতে পারমিশন লইয়া যাবি।
বনের জমি
তা আপনার কাছে পারমিশন লন লাগবো?
যদি পারমিশন নিয়ে থাকেন, না পারমিশন নিয়ে থাকলে সমস্যা নাই তো, তাহলে পালাই গেছে কেন?
তাহলে আপনারা শ্রীপুর কেন আইসেন করে?
সমস্যা আছে,
না, শ্রীপুর আপনারা কেন আইলেন করে?
সমস্যা আছে।
না, কেড়ে আইলেন আপনি, কেড়ে আইলেন শ্রীপুরতে?
আপনাকে তো বলছে যে গাজীপুর জেলা প্রতিনিধি। আচ্ছা, আমি আপনাকে
গাছ কাটাম আমি, এনো ইয়া কাটাম, সব কাটাম।
আচ্ছা, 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 না,
আপনাদের কি?
একটু প্রকাশ
আপনাদের কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের তো কিছু না, এখন ব্যাপারটা হইতেছে,
প্রকাশ না।
আপনাদের কি?
আচ্ছা, গাছ, আচ্ছা আচ্ছা, আমরা গাজীপুর জেলাতে কাজ করি, পুরো জেলা, শুধু কাপাসিয়া না,
আপনারা শ্রীপুর কেন আইসেন করে? হ্যাঁ হ্যাঁ,
এই গাছগুলো কি আপনি কাটাইতেছেন?
এটা কালীগঞ্জ হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, ঠিক আছে?
গাছগুলো আপনি কাটাইতেছেন?
আপনার গাছ কাটাই না কি কাটাই এটা আপনার কি?
আপনি জিজ্ঞেস করছি এটা কি আপনি কাটাতেন?
না, আপনার কি? আপনি কি? আপনি মোবাইল তো মোবাইল লক করে মুরাদা ভাঙ্গেলে মোবাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আচ্ছা আচ্ছা, শুনেন,
এক করে শুয়ারের বাচ্চা করে মুরাদা ভাঙ্গেলে, এক করে মুরাদা ভাঙ্গেলে।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে? আপনি এখন তো রাগারাগি করার তো কিছু নাই।
ওটা দিল।
আরে রাগ করেন কেন?
কোন দালাস?
আরে বাবা,
শুয়ারের বাচ্চা কোথায় ছবি তোলে না?
শুনেন, শুনেন, শুনেন।
তার ছবি গোষ্ঠী ছবি। শুয়ারের বাচ্চা কোন দালাস? কোন দালাস? শুয়ারের বাচ্চা নাই করে শ্রীপুর কেন করে?
আচ্ছা ভাই, ভাই, ভাই শুনেন, আচ্ছা ভাই, ভাই, ভাই শুনেন, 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 এ ভাই, আস্তে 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 আস্তে।